নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সংখ্যা জ্যোতিষ আমাদের জীবনে নানাভাবে প্রভাব ফেলে। সংখ্যার গুরুত্বের কথা প্রাচীন ভারত থেকেই চলে আসছে। মহাভারতে যেমন বারবার উঠে এসেছে 18 সংখ্যাটি। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধে যে 18 দিন ধরে চলেছিল তা আমরা সবাই জানি, কিন্তু তাছাড়াও বারবার 18 সংখ্যাটি ঘুরে ফিরে আসছিল মহাভারতে। এটি কি নিছকই কাকতালীয়, না এর পেছনে অন্য কোনো রহস্য আছে, তা আজও সমাধান হয়নি। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব এই 18 সংখ্যাটি কোন কোন ক্ষেত্রে ফিরে আসছে। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে সবার কাছে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনো পুণ্যবান। মহাভারত রচনা করেছিলেন কয়েক বছর আগে, কিন্তু এখনও এই মহাকাব্য নানা দিক দিয়ে আমাদের মনে আগ্রহ ও কৌতূহল জাগিয়ে তুলেছে। মহাকাব্যের কাহিনী পড়তে পড়তে রয়েছে চমক এবং রহস্য। বন্ধুরা, আজকের পর্বে আমি তোমাদের সামনে তুলে ধরব মহাভারতের এমনই এক রহস্য দিক, অর্থাৎ এই মহাভারতকে ঘিরে 18 সংখ্যাটি কীভাবে জড়িয়ে রয়েছে। তাহলে চলো এখন আমরা জেনে নিই কোন কোন ক্ষেত্রে 18 সংখ্যাটি বারবার ফিরে আসছে মহাভারতে। বন্ধুরা, 18 দিন ধরে চলেছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে কয়েক লক্ষ যোদ্ধার মৃত্যু হয়। ধর্মের সঙ্গে অধর্মের লড়াইয়ে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিল বহু মানুষ। যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, এই যুদ্ধে দেখে নাও, এই যোদ্ধাদের দেখে নাও, এরা এই যুগের শ্রেষ্ঠ যোদ্ধা। যুদ্ধ থেমেছিল 18 দিন পর। দ্বিতীয়ত, কুরুক্ষেত্র যুদ্ধে কৌরব এবং পাণ্ডবদের পক্ষ নিয়ে অংশ নিয়েছিল মোট 18 অক্ষৌহিণী সেনা। এর মধ্যে 11টি অক্ষৌহিণী সেনা ছিল কৌরবদের পক্ষে এবং 7টি অক্ষৌহিণী ছিল পাণ্ডবদের পক্ষে। গজ, রথ, ঘোড়সওয়ার, পদাতিক সৈন্য দিয়ে মোট 2,18,700 সেনা নিয়ে তৈরি হয়েছিল এক অক্ষৌহিণী সেনা। তৃতীয়ত, ব্যাসদেবের রচিত মহাভারতে মোট 18টি পর্বের উল্লেখ পাওয়া যায়। যে 18টি পর্ব নিয়ে মহাভারত রচিত হয়েছিল সেগুলো হলো আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, সৌপ্তিক পর্ব, স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, অশ্বমেধিক পর্ব, আশ্রমবাসিক পর্ব, মৌসল পর্ব, মহাপ্রস্থানিক পর্ব ও স্বর্গারোহণ পর্ব। তারপরে বলি, 18 পর্বে মহাভারত ছাড়াও 18টি পুরাণের রচনা করেছিল ঋষি বেদব্যাস। কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ। গীতাতেও রয়েছে 18টি অধ্যায়। গীতার আরও 18টি নাম রয়েছে। পুরো মহাভারতে বন্ধুরা মহাকাব্যটির প্রধান 18টি চরিত্রের উপর দাঁড়িয়েছিল। মহাভারতে এই প্রধান 18টি চরিত্র হল শ্রীকৃষ্ণ, ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, শকুনি, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, অশ্বত্থামা, কৃতবর্মা, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী ও বিদুর। তারপরে বলি, এখানেই শেষ নয়, আরও আছে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর মাত্র 18 জন যোদ্ধা শেষ পর্যন্ত বেঁচে ছিল। তাদের মধ্যে 15 জন পাণ্ডব পক্ষের এবং 3 জন কৌরব পক্ষের যোদ্ধা শেষ পর্যন্ত বেঁচে ছিলেন। এখানেই তো একটা প্রশ্ন আসে বন্ধুরা, মহাভারতে বারবার এই 18 সংখ্যা ফিরে আসা কি নেহাতই কাকতালীয়, না এর মধ্যে রয়েছে অন্য কোনো রহস্য যা আজও পর্যন্ত সমাধান হয়নি? বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।